দর্শক, এই গরুটা ওনারা ক্রয় করলো, একটু দামটা আপনাদের জানাই কত দিয়ে ক্রয় করলো। সুন্দর একটা ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়। আসসালামু আলাইকুম দাদা, আপনারা কত দিয়ে নিলেন?
1,18,000।
1,18,000। এটা দুই দাঁত নাকি? দাঁত হয়নি?
দাঁত ফাঁক হয়েছে।
এটা খামারের জন্য কোন জায়গায় যাবে?
ঢাকা,
ঢাকা। ঢাকা থেকে আসছেন?
ঢাকা গাবতলী।
ঢাকা গাবতলী। দর্শক, ওনারা ঢাকা গাবতলী থেকে আসছে। ফ্রিজিয়ান ষাঁড় গরু নিয়ে আসছে, মোটামুটি সুন্দর। ওটাও নিচ্ছেন না? এ হাটে বাজারটা কেমন মনে হয়?
বাজার মোটামুটি এত কমই।
একটু কম আছে অন্য অন্য হাটের তুলনায় না? দর্শক, 1,18,000। এখানে ওনারা আরেকটা ক্রয় করছে, এটার একটু দামটা জানাই আপনাদের। এই যে এই সারটা খামার উপযোগী সার ক্রয় করছে। এগুলা মোটামুটি বেশ উঁচা লম্বা,
ওটাই লাও।
বেশ উঁচা লম্বা সারগুলো। এটা কত হয়েছে ভাইজান? এটা কত হয়েছে?
এটা 1,18,000, ওটা 93, আর ওইটা 87,
ওটা 93, 76,000। দর্শক, এটা 93,000 দিয়ে নিছে, আর এটা 76,000। এই যে বাচ্চাটা, এটাও সুন্দর হয়েছে, 76,000। একটু দেখাই, অনেক সুন্দর বাচ্চাটা, 76,000 দিয়ে ক্রয় করছে, 76,000, 76,000। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
72 75 চাচ্ছে, 70 কথা।
70 দাম দিচ্ছে না, 75,000 চাওয়া দাম।
হ্যাঁ, 75 চাচ্ছে।
দর্শক, 70,000 দাম দিচ্ছে।
হতে হতে এখন 71 দাম দিচ্ছে এদের।
দর্শক, 71,000 দাম হয়েছে, এটা 71,000 দাম হয়ে গেছে, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে।
আমি কি কই
হয়ে গেল ভাইজান, 71,000 দাম দেয়। দর্শক রয়েছে ডাকুমার হাটে, আর এই হাটটির অবস্থান বগুড়া জেলার গাবতলী থানা। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ওঠে। দর্শক, আজকে এই গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করবো, আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা ক্রস ব্রিডের জার্সি সম্ভবত সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, একটু দামটা জানাই আপনাদের। এই যে ষাঁড়টা মোটামুটি ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
তাও 75 ভাই,
75,000। হাটে বাজারে কেমন দাম দেয়?
70 ভাঙে।
70 ভেঙে। দর্শক 75,000 চাওয়া দাম, 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। এটা জার্সি নাকি? জার্সি নাকি? জার্সি, জার্সি। দর্শক 70 ভেঙে চুরে দাম দিচ্ছে, হয়তো 70 আশেপাশে গেলে এগুলো বেচা কেনা হবে। এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, খামার উপযোগী ষাঁড়, বেশ উঁচা লম্বা ষাঁড়টা, দাম দর চলতেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা?
ওয়ালাইকুম সালাম বাবা। বাবা দাম চাচ্ছি 105 বাবা।
105। হাটে বাজারে কি রকম দাম দিচ্ছে?
বাবা এটা 10 জন 10 রকমের দাম বলিচ্ছে বাবা, এখনো এটার কোনো গ্যারান্টি হয়নি।
টার্গেট কেমন?
টার্গেট তো করছি 90 95 বাবা।
90-95। দর্শক 90 এর টার্গেট, ফ্রিজিয়ান ষাঁড়, তবে হয়তো এত যাবে না, মোটামুটি 80-85 এগুলাতে বেচা কেনা হবে এগুলা। ফ্রিজিয়ান ষাঁড় মোটামুটি খামার উপযোগী, সুন্দর একটা ষাঁড়। এখানে একটা ক্রস বিডের ষাঁড় দেখতেছি, ক্রস বিডের একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে তো? দাঁত হয়নি তো না?
বা দাঁত হয়নি ভাই।
দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 1 লাখ
1 লাখ। হাটে কেমন দাম দেয়?
90 85 86।
90-85। আর 2-1 হাজার গেলে বেচা কেনা হতো না? দর্শক 90 ভেঙে চুরে দাম দেয়। ফ্রিজিয়ান ক্রস মোটামুটি এগুলা আগামী কুরবানি উপযোগী, এগুলা সুন্দর ক্রস বিডের ষাঁড়। এখানে একটা ষাঁড় দেখতেছি,
গরু নিয়ে যান তো, গরু নিয়ে যান তো।
গরু তো লিবেই জানেন কোন জায়গা
ফ্রিজিয়ান
হাড়ি মেরে গেঙ্গা থাকি না।
কুড়ি ঝাড়ি মেরে থাকলাম ভাই, কথা কলেই ভাই।
ক্রস ব্রিডের সার, দাম দর চলতেছে, দাম দর চলতেছে। দর্শক, এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, দামটা জানাই। মোটামুটি খামার উপযোগী ষাঁড়। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 85,000। বাজারে কিরকম দাম দিচ্ছে?
72, 71।
71 72। দর্শক, 85,000 চাওয়া দাম, 71 72 দাম দেয় বাজারে।
খালি কামাই খাবি, খালি কামাই খাবি, টাকার কথা কোনো নাই।
ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড়
যাচ্ছে 5,000।
71 72 দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় দেখতেছি। ভাইজানের দাম কেমন চাইলে? 1,05,000। দর্শক, খামার উপযোগী ষাঁড়, 1,05,000 চাওয়া দাম। বাজারে কিরকম দাম দিচ্ছে?
85, 86।
85 86। দর্শক, 85 86 দাম দেয়, 1,05,000 চাওয়া দাম। সুন্দর একটা সার। এই সারগুলো বেচা কেনা হয়ে গেছে দর্শক, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। মোটামুটি বেশ অনেকগুলাই বেচা কেনা হয়ে গেছে। মোটামুটি ষাঁড় গরুর বাজারটা অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটু কম মনে হয়, বিভিন্ন জায়গা থেকে গরু কিনতে আসে।
ভাই জানেন,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এখানে একটা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের সার ওনার কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চা 70।
70,000। বাজারে কিরকম দাম দেয়?
ওই 60।
60 62। আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। দর্শক, 60 62 দাম দেয়, 70,000 চাওয়া দাম, আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান সার
ওরা কুটি আছে ভাই, তাই কত আমার
মোটামুটি সুন্দর। এখানে এখানে চাচার কাছে দেখতেছি ফ্রিজিয়ান সার।
গরু মাং না ছাড়ে দেবো।
এই যে বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা, আমার উপযোগী। দামটা জানাই আপনাদের।
এ মান্না বেলত কেন দিছে?
আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন? 70,000। বাজারে কেমন দাম দেয়? 60-65। দর্শক 70,000 চাওয়া দাম, 60, 62, 65 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার,
আমার শুনকে
খামার উপযোগী দর্শক,
মামা কাক দিচ্ছেন?
মোটামুটি সুন্দর বাচ্চাটা। এখানে একটা ফ্রিজিয়ান অনেক সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, অনেক খামার উপযোগী দর্শক। নাভিটাও দেখেন বেশ বড় সড়ো। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা বাচ্চা নিয়ে আসেন, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 80,000,
80,000। বাজারে কেমন দাম দেয়?
69 70 দাম বলিচ্ছে।
69, 70।
হ্যাঁ
70 2-1 হাজার গেলে বেচা কেনা করবেন না?
হ্যাঁ।
দর্শক 69, 70 দাম দিচ্ছে, আর 2-1 হাজার গেলে হয়তো বেচা কেনা করবে। ফ্রিজিয়ান সার, খামার উপযোগী দর্শক, অনেক সুন্দর একটা বাচ্চা, মোটামুটি 8-10 মাস বয়স হবে। আরো প্রচুর ষাঁড় বাচ্চা আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বাচ্চা। আসতেছি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলে?
এটা দাম চাওয়া হচ্ছে 55,
55,000। বাজারে কেমন দাম দেয়?
দাম করেছে 48, 48.5।
48, 48.5। দর্শক 55,000 চাওয়া দাম, 48, 48.5 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস। এখানে বাইরের কাছে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বাচ্চা, একটু দামটা জানাই। ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চারা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালাম।
এটা ওয়ালাইকুম সালাম। এটা দাম কেমন চাইলেন?
দাম চাইছে 72, লাস্ট 69,
69। কাস্টমার কেমন দাম দেয়?
60 62।
60-62। দর্শক 60-62 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। তা আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না? আপনার নাম?
Mohammad Musa,
মুসা। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01736
01736
72 27 97।
72 27 97। দর্শক উনি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ব্যবসা করে থাকে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই হাটে আসতে পারেন। উনি সবসময় ফ্রিজিয়ান ষাঁড় গরুর ব্যবসা করে।
এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস। নাভিটা বেশ বড় সড়ো আছে, মোটামুটি কোয়ালিটি একেবারে খারাপ না, ভালো। এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চা 62,
62,000। হাটে কি রকম দাম দেয়?
48, 46।
48, 46 পর্যন্ত দাম পাইছেন না? 48 পর্যন্ত দাম পাইছে দর্শক। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। তো দর্শক এই হাটে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। দেখেন এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে ষাঁড় বাচ্চাগুলো, এগুলা এখন বিভিন্ন জায়গায় চলে যাবে। এই বাচ্চাগুলো বেচা কেনা হয়ে গেছে। ভালো আছেন না?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস, অনেক সুন্দর একটা বাচ্চা, কোয়ালিটি সুন্দর আছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এখানে কথা বলেন ভাই। নিয়ে আসছি একটা ভাই।
একটা বেচা কেনা হয়নি।
না ভাই, ব্যবসা কিনা হয়নি ভাই।
কত দাম দেয়?
ও ভাই 57 58 দাম দেয়, বেচারা 60 হলে বিক্রি হবে
বেচা কেনা কত হলে করবেন? 60,000 হলে বেচা কেনা হবে। দর্শক 57-58 দাম দিছে, 60,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস বিডের সার। তো আপনারা যদি কাছে কাছে কেউ থাকেন তো মোটামুটি আজকে আর বেচা কেনা হবে না। ওনার ফোন নাম্বারটা দিই, আপনারা যদি নিতে পারেন নিতে পারবেন। আপনার নাম?
ভাই। আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম, বাসা নাম হচ্ছে বুড়িগঞ্জ ভাই।
বাসা কোথায় আপনার? নামুজা।
জি জি।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01719 25 22 3।
01719 25 22 32।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক ওনার সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন ফ্রিজিয়ান সার।
কি নিয়ে আসছে দেখি এরকম বলে দেখা
হয়তো আর 2-1 হাজার গেলে বেচা কেনা করবে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পাশে দেখেন প্রচুর দেশি ষাঁড় গরুগুলো আমদানি হয়। এই পাশে এগুলা দাঁতে আগামী কুরবানি উপযোগী, দাঁত হয়েছে 2 দাঁত আর দাঁত হবে এরকম সাইজের ষাঁড় গরু আছে। আপনারা এসে বাজারে এসে দেখে শুনে এই ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এই পাশে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে, এগুলো এখনো বেচা কেনা হয়নি। এখানে দেখেন অনেক ষাঁড় গরুগুলো এই হাটে এখনো প্রচুর ষাঁড় গরু, এগুলো বেচা কেনা হয়নি।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন এগুলা মোটামুটি 60, 70, 80 হাজারের মধ্যে এগুলা পাওয়া যায় দাঁতিল ষাঁড় গরুগুলা। ধন্যবাদ।